হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে মানে চরের একটি দৃশ্য দেখাবো। মানে এই পাশে হচ্ছে একদম সবুজ দেখা যাচ্ছে দেখেন, আর এটা হচ্ছে গুম, যেটা দিয়ে অনেক কিছু তৈরি হয়ে থাকে। আর এটাই এখানে এটা হচ্ছে নদী। আপনাদেরকে কি বলবো, এক সময় আমি যখন 2021 সালে এখানে একবার এসেছিলাম, তখন এই জায়গাটায় মানে এই জায়গাটা আপনার এমন মানে কাছার ছিল, বাট আমরা গ্রাম অঞ্চলে এই ভাষাটাই বলি, হ্যাঁ কাছার, মানে অনেক মানে মানে অনেক বড় একটা কাছার ছিল এখানে। এখানে যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই পুরাটা এমন কাছার ছিল যে আমি নিজ মানে দিকে যে তাকাবো আমার ভয় লাগতো, মানে এমন একটা ভয়াবহ অবস্থা ছিল। মানে যখন নদী ভাঙছে এই জায়গায়, তখন মানে কাঁচার হয়ে থাকে এগুলো, মানে এত বড় কাঁচার, এত বড় বড় কাঁচার হয়েছিল, মানে আমি নিজ দিকে যে তাকাবো মানে এত ভয় লাগতো আমার, ঠিক আছে। আর এখন দেখেন আপনার এখানে এখন ফসল, মানে এই কাঁচার এখন আর এখানে নাই, ঠিক আছে, কাঁচার এখানে নেই, এখানে ফসল মানে তারা ফলাইতেছে। দেখেন আপনার এই যে আমি একটু জুম করে যদি দেখাই, দেখেন এগুলো মনে হয় ভুট্টা বা অন্য কিছু এখানে। মানে সত্যি অবাক করার বিষয়, আল্লাহ মানে কিভাবে কখন মানুষকে রিজিক দান করে, মানে যেখানে একদম মানে কোনো কিছুই হবে না এমন একটা মানে আপনার অপরিব্যক্ত একটা জায়গা ছিল এখানে। আর এখানে দেখেন, এই যে এখানে দেখেন আপনার মানে মানে চীনা বা যে কোনো একটা জিনিস হোক এখানে, বা ভুট্টা, এগুলো আপনার বপন করা হয়েছে এখানে। আর এগুলো মানে অতি তাড়াতাড়ি আপনাদেরকে আর একটা ভিডিও উপহার দিতে পারবো। বাট এই জায়গায় যে ফসল হয়েছে, ঠিক আছে, বা কি বপন করা হয়েছিল এটা আপনাদেরকে মানে দেখাতে পারবো। বাট আমার বাসা অনেক দূরে, এই জন্য আমি এগুলো আপনাকে দেখাতে পারছি না। সত্যি একটু অবাক করা বিষয়, 2021 সাল আর এটা এখন হচ্ছে 2026 সাল, কখন কি হয়ে যায় মাটি। আর চরের মাটিগুলো খুবই মানে আবাদি জমি হয়ে থাকে, মানে সব ধরনের ফসলই এখানে হয়ে থাকে, বাদাম, চীনা, ভুট্টা, তারপরে ধান, হ্যাঁ এত সুন্দর হয়ে থাকে, ঠিক আছে। আরও অনেক ফসল হয়, তিল, আপনার গম, আর আপনার পেয়ারা, মানে আমরা যেটা গ্রাম বাংলায় পেয়ারা বলি, ঠিক আছে, আপনার গমের দানার মধ্যে দেখা যায়। আপনারা দেখেন, মানে আপনাদের জুম করে দেখায়, এইগুলো হচ্ছে ফসলি জমি সব, এগুলো মানে 2021 সালে এত বড় নদী ছিল এই জায়গাটা, কি বলবো, আশ্চর্য ব্যাপার। মানে কি বড় যে নদী ছিল এখানে, আল্লাহ তাআলা একমাত্র জানে। এটা হচ্ছে কোদালকাটি, কোদালকাটি এখানে, আর রাজীবপুর কোদালকাটি, কুড়িগ্রাম জেলা। সত্যি দেখেন, আর সামনে আপনাদের জুম করে দেখাচ্ছি একটু, ওই যে যেগুলো মানুষ আপনারা দেখতে পাচ্ছেন এগুলো মনে হয় বাদাম তুলতেছে এখন। মানে যে জমিগুলো একদম চাষাবাদের অনুপযোগী ছিল, ঠিক আছে, মানে আর এগুলো দেখেন এখন, আর এগুলো দেখেন এখন ফসলের উপযোগী হয়ে গেছে। মানে সব কিছু এখানে আবাদ হয়ে থাকে। ধন্যবাদ সবাইকে। আমার মানে ইউটিউবের মানে প্রিয় সবুজ বাংলা ইউটিউব চ্যানেলের সাথে আপনারা অবশ্যই থাকবেন, ঠিক আছে। ন্যাচারাল ভিডিও যেগুলো একদম গ্রাম বাংলার সিনারি, সেগুলো আপনাদের দেখার জন্য মানে আমি সব ভিডিও করে আপনাদেরকে মানে আপনার যেন ভালো উপলব্ধি বা ভালো ভিডিও দেখতে পারেন, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।